কালো যাদু কি? কালো যাদু কি আসলে সত্য? ভয়ঙ্কর কালো যাদু নিয়ে Quran ও Hadish কি বলে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক ভয়ঙ্কর ও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, তা হলো কালো যাদু। কালো যাদু মানুষের জীবনে কিভাবে প্রভাব ফেলে এবং ইসলাম, বিশেষ করে Quran ও হাদিসে এর সম্পর্কে কি বলা হয়েছে তা নিয়ে বিশদ আলোচনা করব। কালো যাদুর অস্তিত্ব সম্পর্কে আল্লাহ Quran এ সুস্পষ্টভাবে আলোচনা করেছেন। সূরা আল বাকারার একশো দুই নম্বর আয়াতে বনি ইসরায়েলদের ওপর কালো যাদুর প্রভাব এবং এর মাধ্যমে মানুষের মধ্যে ফিতনা সৃষ্টির কথা উল্লেখ করা হয়েছে। তারা মানুষের মাঝে বিভেদ সৃষ্টি করার জন্য শয়তানি জাদু শিক্ষা নিত, যা স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায়। এই আয়াতে আল্লাহ স্পষ্টভাবে কালো জাদুর ক্ষতিকর প্রভাবের কথা বলেছেন। তবে এটা উল্লেখ করেছেন যে কারো ক্ষতি আল্লাহর ইচ্ছা ছাড়া হতে পারে না। কালো জাদুর ভয়াবহ থেকে রক্ষা পাওয়ার জন্য Quran এ আল্লাহ আমাদেরকে কিছু দোয়া ও সূরা শিখিয়েছেন। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী হল সূরা আল ফালাক ও সূরা আন-নাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এগুলো পড়ে নিজের ওপর ফু দিতেন। আল্লাহ বলেন, বলো, আমি আশ্রয় প্রার্থনা করছি প্রভাতের প্রতিপালকের কাছে সব ধরনের অনিষ্ট থেকে যা তিনি সৃষ্টি করেছেন। এই সূরাগুলো পড়ে আল্লাহর নিকট আশ্রয় চাওয়া কালো জাদুর ক্ষতি থেকে বাঁচার অন্যতম কার্যকর পদ্ধতি। কালো জাদু সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো আমাদের আরও সতর্ক করে। এক হাদিসে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ইহুদিদের দ্বারা কালো জাদুর শিকার হয়েছিলেন। সেই সময় তিনি জিবরাইল আলাইহিস সালাম থেকে দোয়া এবং সূরাগুলোর মাধ্যমে আরোগ্য লাভ করেন। এই ঘটনা থেকে বোঝা যায় কালো জাদুর প্রভাব সত্য, তবে আল্লাহর নির্দেশ অনুযায়ী আমল করলে এর থেকে মুক্তি পাওয়া সম্ভব। যে ব্যক্তি কালো জাদু করে বা করায় সে যেন আল্লাহর সাথে শিরক করে। এই হাদিস থেকে বোঝা যায় যারা কালো জাদু করে বা অন্যের ওপর ব্যবহার করে তারা সরাসরি শিরকের অপরাধ করছে, যা ইসলামে সবচেয়ে বড় গুনাহ। যদি কেউ কালো জাদুর শিকার হয় তবে ইসলামের নির্দেশনা অনুযায়ী কিছু বিশেষ আমল ও দোয়া করলে এর থেকে মুক্তি পাওয়া সম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো জাদুর থেকে বাঁচার জন্য রুকিয়া পড়ার নির্দেশ দিয়েছে। রুকিয়া হলো কিছু নির্দিষ্ট Quran এর আয়াত ও দোয়া, যা পড়লে আল্লাহর রহমতে জাদুর প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। যে ব্যক্তি সূরা ফাতিহা, আয়াতুল কুরসি এবং সূরা আল আল ফালাক ও সূরা আন-নাস নিয়মিত পড়বে, আল্লাহ তাকে সকল প্রকার অনিষ্ট থেকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, কালো যাদু সত্য এবং এর প্রভাব মারাত্মক হতে পারে। তবে Quran ও হাদিসের আলোকে আমল করলে এর থেকে মুক্তি পাওয়া যায়। আল্লাহ আমাদের সবাইকে এই ভয়ঙ্কর জাদুর থেকে রক্ষা করুন।